আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে আবাসা, খেল তামাশা হিসেবে সৃষ্টি করেননি যে একটা ছোট বাচ্চা নদীর ধারে একটা বালু দিয়ে ঘর তৈরি করলো, কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গিয়ে আর ফিরে আসার সময় সেটা পা দিয়ে লাথি মেরে ভেঙে দিয়ে চলে আসলো। এই রকম খেল তামাশা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেননি। তাহলে মানুষের প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আল্লাহর নিকটে রয়েছে, প্রত্যেকটা কর্মের মূল্য আল্লাহর নিকটে রয়েছে, প্রত্যেকটা নিয়ামতের জবাবদিহিতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে। এবং মানুষের পুরো জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুচারুরূপের ম্যানেজমেন্ট দিয়ে পুরো পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচালনা করেন। কখন সূর্য উঠবে, কখন ডুববে, কখন রাত আসবে, কখন দিন হবে, কোথায় বৃষ্টি হবে, কোথায় হবে না, কোথায় ঝড় হবে, কোথায় হবে না, কোথায় কুয়াশা হবে, কোথায় শীত বেশি হবে কম হবে, কোথায় জলোচ্ছ্বাস আসবে, কোথায় ভূমিকম্প হবে, কোথায় কার জান কবজ করা লাগবে, আর কোথায় চারচল্লিশের দিন মায়ের পেটে রূহ ফুঁকে দিতে হবে, ফেরেশতা তার জন্য নিয়োজিত আছে। প্রত্যেকটা সেক্টরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা আছে। সারা পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বেস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে পরিচালনা করতেছেন। এই পুরো পৃথিবীর পরিচালনার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি আর সবচেয়ে মূল পয়েন্ট হচ্ছে মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর সব কিছুকে মানুষের খেদমতে লাগিয়ে দিয়েছেন। জমিন দিয়েছেন মানুষের খেদমতের জন্য, সূর্য দিয়েছেন মানুষের খেদমতের জন্য, গরু ছাগল উট মহিষ দিয়েছেন মানুষের খেদমতের জন্য, গাছপালা দিয়েছেন মানুষের খেদমতের জন্য, মাছ দিয়েছেন পানি দিয়েছেন মানুষের খেদমতের জন্য, বৃষ্টি দিয়েছেন মানুষের খেদমতের জন্য। সারা পৃথিবীতে যা কিছু আছে সবকিছু কার জন্য? মানুষের জন্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুচারুরূপে এই পৃথিবী পরিচালনা করেন। তো আপনার প্রত্যেকটা সেকেন্ড সময়ের মূল্য এবং প্রত্যেকটা কর্মের মূল্য আল্লাহর নিকটে রয়েছে, এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ডেড, গুরুত্বের সাথে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে জবাবদিহিতা করবেন। আপনি একটা প্রোগ্রাম করবেন, প্রশাসন জবাবদিহিতা করবে, আর আপনি সারা জীবন পরিচালনা করছেন, কোনো জবাবদিহিতা আল্লাহ করবেন এটা হতে পারে না। সবচেয়ে দামি সৃষ্টি আপনি আল্লাহর। এই জন্য আপনার জবাবদিহিতার জন্য আল্লাহর শত সিস্টেম আছে। এই হাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চামড়ার মধ্যে এমন কিছু দিয়ে রেখেছেন। সৌদি আরবে যখন মহিলাদের গাড়ির ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিল যে মেয়েরা গাড়ি চালাতে পারবে, তখন সৌদি আরবে অনেক মহিলা আছে যারা জন্মগতভাবে কট্টর পর্দা করে।
এমনও আছে, যেমন আরব আমিরাতের সম্ভবত আমার নাম জানা নাই, কোনো বাদশাহের মা বা কারো স্ত্রী যেই হোক, পাসপোর্টে পর্যন্ত তারা ছবি লাগায়নি। সরকারি ক্ষমতা আছে, বিনা ছবিতে পাসপোর্ট করে নিয়েছে। তো অনেক আছে যারা পর্দার বিষয়ে খুবই কড়া, তো তারাও হয়তো গাড়ি চালাতে চায়। তো সৌদিতে মেয়েদের একটা সম্মান আছে যে আপনি একজন মেয়েকে বলবেন যে তোমার মুখ খোলো, এটা আসমান ভেঙে পড়ার মতো। এটা কিসের মতো? আসমান ভেঙে পড়া। সমাজে এটা সবচেয়ে বড় আইব। কোনো পুলিশ সদস্যের এই সাহস নাই এটা বলার, আর এই সমাজে এটা চলবে না, কেয়ামত হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার বিধান দিবেন আর সেটা রক্ষা করার মতো কোনো ব্যবস্থা দিবেন না, সেটা কিন্তু হতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতে এমন কিছু দিয়েছেন যে ফিঙ্গারপ্রিন্ট দিয়েই পরিচয় পাওয়া যায়, এ অমুক এ অমুক, সকল সকলের থেকে কি হয়ে যায়? আলাদা হয়ে যায়, পরিচয় আলাদা হয়ে যায়। তাহলে তাদের পরীক্ষা হবে কিসে? ফিঙ্গারপ্রিন্টে। তারা লাইসেন্স নিবে, দিবে, রাস্তাঘাটে চেকিংয়ের প্রয়োজন হলে সব পুলিশের কাছে ফিঙ্গারপ্রিন্ট সরবরাহ করা আছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিজের পরিচয় দিবে, চেহারা খোলার প্রয়োজন নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হাতে এমন আজীব আশ্চর্য জিনিস দিয়ে দিয়েছেন। আল্লাহ যে বলছেন কিয়ামতের মাঠে যে নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের মাঠে জবাবদিহিতার জন্য আল্লাহ মুখ বন্ধ করে দিবেন। মুখ বন্ধ করে দিয়ে হাতকে বলবেন, হাত কথা বলো। এটা আপনার কাছে আশ্চর্য লাগতে পারে, কিন্তু আপনিই দেখেন যে আজকেই যদি এখানে কেউ রিভলভার হাতে করে গুলি করে, আর সেই রিভলভার যদি রুমাল দিয়ে মুছে, কাপড় দিয়ে মুছে না যায়, তো ওই রিভলভার ফরেন্সিক রিপোর্টে দিলে ধরা পড়বে যে কার ফিঙ্গারপ্রিন্ট আছে। কথা বুঝতে পারছেন কি? তাহলে আধুনিক যন্ত্র যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট পড়ে ফেলতে পারে এবং আপনার হাত যদি প্রত্যেকটা টাচকে সেভ করতে পারে এই হাত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাতকে দিয়ে কিয়ামতের মাঠে কথা বলাতে পারবেন না? প্রত্যেক যেখানে যেখানে এই হাত স্পর্শ করেছে সেটাই হাতে কি হয়ে আছে? সেভ হয়ে আছে। এই হাত কিয়ামতের মাঠে কথা বলবে। মানুষ যন্ত্র দিয়ে যদি বের করতে পারে এটা কার হাত, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, ফরেন্সিক রিপোর্ট দিয়ে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারেন। আল্লাহ জবাবদিহিতা নিবেন কিয়ামতের মাঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জবাবদিহিতা নেওয়ার আর একটা ভয়ঙ্কর যন্ত্র হচ্ছে, সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্র কিয়ামতের মাঠে জবাবদিহিতা নেওয়ার, যে মাটির উপর আমরা বসে আছি, এই মাটি। এই মাটিকে আপনি মনে করবেন এমনি কিছু, তাহলে আপনি পাগল। আপনি এই মাটিতে একটা ধান রোপণ করে দেখেন গাছ হবে, হবে না? হবে না? হবে না? সারা পৃথিবীতে শত গাছ উৎপন্ন করছে এই মাটি আল্লাহর নির্দেশে। তাহলে যে মাটি একটা গাছ উৎপন্ন করতে পারে, সেই মাটি আরো কিছু করতে পারে।
এই মাটি সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্র। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আজ কিয়ামতের মাঠে এই মাটি কথা বলবে। পৃথিবীতে যা কিছু ঘটছে সব সেভ করে রেখেছে মাটি, রেকর্ডেড। যে মাটি ধান গজাতে পারে সেই মাটি আরো কিছু করতে পারে। এই মাটি কিয়ামতের মাঠে কথা বলবে আপনাকে জবাবদিহি করার জন্য। তো আমি যেটা আপনাকে বুঝাতে চাচ্ছিলাম যে আপনি খেলতামাশার সৃষ্টি নন। এই জন্য আপনার সময়ের মূল্য বুঝাতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষ সময়ের বিষয়ে ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটা মানুষ সময় নষ্ট করে। পৃথিবীতে সবকিছুই ফেরত পাওয়া সম্ভব, কিন্তু সময় ফেরত পাওয়া সম্ভব নয়। প্রত্যেকটা দিন যত যাচ্ছে আমাদের বয়স বাড়তেছে না, আমাদের বয়স কমতেছে, আমরা মৃত্যুর দিকে তত এগিয়ে যাচ্ছি। যে এটা অনুভব করতে পারবে সে নববর্ষ উদযাপন করতে পারবে না। নতুন বছর আসা মানে আপনার বয়স কমে যাওয়া, প্রত্যেকটা দিন পার হওয়া মানে আপনার বয়স কমে যাওয়া। জন্মের দিন আপনার বয়স ছিল ষাট, আর এখন যদি বিশ বছর আপনার বয়স হয় তাহলে আপনার বয়স আর আছে চল্লিশ। এখন যদি বয়স আপনার হয় তিরিশ তাহলে বয়স আর আছে তিরিশ। এখন যদি বয়স হয় চল্লিশ তাহলে আপনার আসল বয়স আছে বিশ। তাহলে যত দিন যাচ্ছে আপনার বয়স কমতেছে। পৃথিবীতে ধনী, গরিব, দরিদ্র, মিসকিন, ফকির, বাদশাহ, রাজা, প্রধানমন্ত্রী, মুচি মেথর সবাইকে আল্লাহ চব্বিশ ঘন্টা সময় দিয়েছে। আজকে দেয়নি? আজকে প্রধানমন্ত্রী হাসিনাও চব্বিশ ঘন্টা সময় পেয়েছে, আপনিও পেয়েছেন। এটারই আল্লাহ হিসাব নেবেন। ওয়াল আসর, সবাই সময় নষ্ট করতেছে। মানুষ কোনো জায়গায় বসবাস করে না। আপনি পরিন্দা, নওগাঁ, নোয়াগাঁও, নরসিংদীতে বসবাস করেন, একজন লন্ডনে বসবাস করে, একজন সৌদি আরবে বসবাস করে, এ কথা ভুল। সৌদি আরবে তো আল্লাহ রাসূলও বসবাস করতেন, তাহলে আল্লাহ রাসূল এখন নাই কেন? তাহলে আল্লাহ রাসূল সময়ের মধ্যে বসবাস করেছেন। কিসের মধ্যে? সময়ের মধ্যে। আল্লাহ রাসূলের সময় চলে গেছে, উনিও চলে গেছেন। ওই সময়ের মধ্যে তিনি মদিনাতেও থাকতে পারেন, মক্কাতেও থাকতে পারেন, তাবুকেও থাকতে পারেন, হোনাইনেও থাকতে পারেন, তাইফেও থাকতে পারেন, কিন্তু রিয়াল বসবাসটা ছিল কিসের মধ্যে? সময়ের মধ্যে। তাহলে আমি এবং আপনি পৃথিবীতে আছি, আমাদের জীবনের অপর নামই হচ্ছে সময়। আমাদের জীবনের অপর নামই কি? সময়। আমরা একটা সময়ের মধ্যে পৃথিবীতে এসেছি। এই সময়ের মধ্যে আমি লন্ডনেও থাকতে পারি, বাংলাদেশেও থাকতে পারি, কিন্তু এই সময় শেষ হয়ে গেলে কি চলে আসবে? মৃত্যু চলে আসবে। তাহলে এই সময় হচ্ছে সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আর যখনই মানুষ এই সময় থেকে নষ্টের পথে আগায়, বিশেষ করে যুবক সমাজ সময়কে যখন মূল্যায়ন করতে পারে না, যত নেশা আছে পৃথিবীতে সব নেশা মানুষকে সময় নষ্টের দিকে নিয়ে যায়। কিসের দিকে নিয়ে যায়? সময় নষ্টের দিকে। তার পুরো জীবনটাকে করে ফেলে অকেজো, তাকে করে ফেলে ডাস্টবিনে ফেলার মতো অযোগ্য। সে পরিবারের জন্য বোঝা, সে স্ত্রীর জন্য বোঝা, সে সমাজের জন্য বোঝা, সে রাষ্ট্রের জন্য বোঝা। কেননা সে হয়ে গেছে অকেজো, অচল, অথর্ব। প্রত্যেকটা মানুষ হচ্ছে মেশিনের মতো, প্রোডাক্টিভ, প্রোডাকশন। প্রত্যেক দিন মানুষকে কিছু না কিছু উৎপাদন দিতে হবে। মানুষ যদি কোনো উৎপাদন না দেয় তাহলে সেটা অকেজো মানুষ, অচল মানুষ, অথর্ব মানুষ। আজকে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে দুইশো টাকা ইনকাম করেছেন, ওই কাজে আপনি একটা বিল্ডিংয়ের একটা তালার প্লাস্টার করেছেন, মানে আপনি কিছু উৎপাদন করলেন, আপনি কিছু দিলেন। আপনি আজকে পঞ্চাশটা জামা কাপড় সেলাই করেছেন, মানে পঞ্চাশটা জামা কাপড় আপনি উৎপাদন করলেন। আপনি মানুষ, আপনি চলার মতো, আপনি যোগ্য, আপনি সমাজে বাস করতে পারবেন, আপনি প্রোডাক্টিভ, আপনি কিছু দিতে পারেন। কিন্তু যে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মোবাইল নিয়ে ফ্রি ফায়ার বা পাবজি খেলতেছে, ও অকেজো, ও অচল, ও অথর্ব, ওকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে। কথা বুঝতে পারেননি? যে মদ নিয়ে ব্যস্ত আছে, জুয়া নিয়ে ব্যস্ত আছে, তাস নিয়ে ব্যস্ত আছে, ও অকেজো, অচল, অথর্ব, ও অচল যন্ত্র, পড়ে থাকা মেশিন, যে কোনো কাজ করতে পারে না, নষ্ট হওয়া মেশিন, যার কোনো উৎপাদন ক্ষমতা নাই, সে নিজের জন্য বোঝা, পরিবারের জন্য বোঝা, জাতির জন্য বোঝা, রাষ্ট্রের জন্য বোঝা, সে সমাজে বসবাস করতে পারে না, অসম্ভব। ইহুদি খ্রিস্টানেরা এটা খুব ভালোভাবেই বুঝে অনুধাবন করতে পারে। এই জন্য ইহুদি খ্রিস্টানদের সন্তানেরা সময়কে মূল্যায়ন করে, টাইম টেবিল মেনটেন করে জাপানে যান, জার্মানিতে যান, ইসরায়েলে যান, আমেরিকায় যান, চায়নায় যান। আজ পদ্মা সেতু নিয়ে খুব গর্ব করা হয়। পদ্মা সেতুতে কয়টা বাঙালি বাংলাদেশি ইঞ্জিনিয়ার ছিল আর কয়জন বিদেশি ইঞ্জিনিয়ার ছিল? কেন? ওই বিদেশি ইঞ্জিনিয়ার তার সময়কে কাজে লাগিয়েছে। এটা আল্লাহর ওয়াদা। কাফেরও যদি সময়কে কাজে লাগায় আল্লাহকে সফলতা দিবে। কাফের কাফের মুশরিক যদি সময়কে কাজে লাগায়, আল্লাহ ওর সময়কে কাজে লাগানোর সফলতা দুনিয়াতেই দিবেন, পরকালে কিছু দেন আর না দেন, এটা আল্লাহর ওয়াদা। কাফের যদি দুনিয়াতে গরিবকে সহযোগিতা করে, ইবনুল কাইয়িম এই যে বইয়ের মধ্যে বই নিয়ে আসছে, বইয়ের মধ্যে লিখছেন যে একজন মুশরিক কাফের যদি গরিবকে সহযোগিতা করে, তো কাফের হওয়ার পরও গরিবকে সহযোগিতা করার কারণে আল্লাহ ওকে দুনিয়াতেই প্রতিদান দিবেন, কিন্তু মুসলমান না হওয়ার কারণে পরকালে তার জন্য কিছু থাকবে না।
তো আজকে আমেরিকা দেশ শাসন করতেছে ঘুমিয়ে ঘুমিয়ে, পৃথিবী শাসন করছে ঘুমিয়ে, ইসরায়েল সারা আরব শাসন করতেছে ঘুমিয়ে, তাস খেলে, জুয়া খেলে, আইপিএল এর নেশায়, পাবজি ফ্রি ফায়ার খেলে। পাবজি ফ্রি ফায়ার খেলে দেশ শাসন করা যায়? পাবজি ফ্রি ফায়ার খেলে দেশের উন্নতি করা যায়? ইয়াবা, মদ, গাঞ্জা, তাস খেলে দেশের উন্নতি করা যায়? অসম্ভব, হতে পারে না। মুসলিম সমাজ যদি উন্নতি চায়, অগ্রগতি চায়, উত্থান চায়, সময়কে কাজে লাগাতে হবে, সময় নষ্ট করা বন্ধ করতে হবে এবং সমাজকে কঠোর হতে হবে। এই সমস্ত যুবক সমাজকে এই অন্যায় কার্যকলাপ থেকে ফিরিয়ে আনার জন্য, যুবক আমি তোমাকেই বলছি, তুমি হয় জাতির ভবিষ্যৎ আর না হয় জাতির অন্ধকার। তুমি হয় জাতির ভবিষ্যৎ, না হয় জাতির বোঝা। তুমি নিজেকে নিয়ে ভাবো। আমি কোরআন হাদিস দিয়ে নসিহত করার চাইতে তোমার ব্যক্তি জীবন দিয়ে নসিহত করার প্রয়োজন অনুভব করি বেশি। তুমি যদি আজকে পাবজি ফ্রি ফায়ার খেলো, তুমি যদি আজকে তাস জুয়া খেলো, কালকে তুমি ফকির মিসকিন হবাই হবা, কালকে তুমি ভারতের গোলাম হবাই হবা। আজ রোহিঙ্গাকে কচু কাটা করে তাড়িয়ে দিচ্ছে, কাল তোকে কচু কাটা করে তাড়িয়ে দিবে। আজ আফগানিস্তান ফিলিস্তিনে বোমা বর্ষণ হচ্ছে, কাল তোর বাংলাদেশে বোমা বর্ষণ হবে। যদি পাবজি ফ্রি ফায়ার খেলে দিন পার করে, তাস জুয়া খেলে দিন পার করে, এটাই নিশ্চিত সত্য, এটাই পৃথিবী পরিচালনায় আল্লাহর বিধান। আবু বকর ওমর এরকম ছিলেন না, ওসমান আলী এরকম ছিলেন না, খালিদ বিন ওয়ালিদ আমর বিন আস এরকম ছিলেন না। এমনি তেইশ বছরে আল্লাহর রাসূল সারা পৃথিবীতে বিপ্লব সৃষ্টি করেননি, আর এমনি ওমর ইবনুল খাত্তাব সারা পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেননি। তারা ছিলেন আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আল্লাহর গোলাম আর আল্লাহর দাস হওয়ার অর্থ মানুষ বুঝে না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এই অনুবাদ করলে মানুষ বুঝে যে সালাত সিয়াম করার জন্য মনে হয় আল্লাহ সৃষ্টি করেছে, এই জন্য আমি এই অনুবাদ করি না। ইয়াবুদুন শব্দটা এসেছে আব্দুন থেকে। আব্দুল্লাহ মানে আল্লাহর দাস, আল্লাহর গোলাম। ইয়াবুদুন মানে আল্লাহর দাসত্ব করার জন্য। ওই পাঁচ মিনিটের মসজিদে সালাত আদায় করবা, এই জন্য আল্লাহ সৃষ্টি করেছে। আর রমাজানের এক মাস সিয়াম পালন করবা, তার বাইরে কিছু নাই, মসজিদ থেকে বের হয়ে কিছু নাই, মসজিদের মধ্যে ইসলাম, এটাই ইবাদত, এটার জন্যই আল্লাহ সৃষ্টি করেছে, এটা নয়। আল্লাহ তার দাসত্ব, ইয়াবুদুন মানে আল্লাহর দাসত্ব, টোয়েন্টি ফোর আওয়ার্স, সকাল থেকে সন্ধ্যা চব্বিশ ঘন্টা, জন্ম থেকে মৃত্যু, প্রত্যেক পদক্ষেপে আল্লাহর দাসত্ব করার নাম হচ্ছে ইয়াবুদুন, দাসত্ব করা।
আল্লাহর দাসত্ব করলে আমার আপনার কি লাভ? কেন বললাম যে আবু বকর ওমর আল্লাহর দাস ছিল, এই জন্য বিশাল সফলতা। যে পাবজি ফ্রি ফায়ার খেলছে ও আল্লাহর দাস নয়। এইটা কি আপনাকে শুনতে, মানুষকে শুনতে মাঝে মাঝে কেমন লাগে যে আল্লাহর দাস কথাটা কেমন? দাস মানে তো কৃতদাস। কিন্তু আজকে আমি আপনাকে বুঝানোর চেষ্টা করি এক দুই মিনিটে পারি কিনা দেখেন, এক দুই মিনিটে খুব মনোযোগ দিয়ে আমার দিকে তাকিয়ে থাকবেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কিছুর দাস। পৃথিবীতে এই আমার সামনে আপনারা যতজন বসে আছেন, আমি মঞ্চে আছি, আমার পিছনে যতজন আছে সবাই কোনো না কোনো কিছুর দাসত্ব করে। হয় চেয়ারম্যানের দাসত্ব করে, ক্ষমতার দাসত্ব করে, টাকার দাসত্ব করে, নারীর দাসত্ব করে, সন্তান সন্ততির দাসত্ব করে, স্ত্রী পুত্রের দাসত্ব করে, ক্ষমতার দাসত্ব করে, জমি জায়গার দাসত্ব করে, টাকা পয়সার দাসত্ব করে। আর যে যুবককে লক্ষ্য করে কথা শুরু করেছিলাম, ওই যুবক ফ্রি ফায়ার আর পাবজির দাসত্ব করে। ওই যুবক তাস, তাসের দাসত্ব করে, যে তাসটা খেলতেছে ওটার দাসত্ব করে। যে মদ খায় সে মদের দাসত্ব করে, যে সিগারেট খায় সে সিগারেটের দাসত্ব করে। প্রত্যেকটা মানুষের পায়ে জিঞ্জির বাঁধা আছে, প্রত্যেকটা মানুষ কৃতদাস। হয় কারো পায়ে বিড়ি সিগারেটের জিঞ্জির বাঁধা আছে, ও বিড়ি সিগারেটের কৃতদাস। কারো পায়ে পাবজি ফ্রি ফায়ারের জিঞ্জির বাঁধা আছে, ও পাবজি ফ্রি ফায়ারের কৃতদাস। কারো হাতে মদ জুয়া আড্ডার জিঞ্জির বাঁধা আছে, ও ওটার কৃতদাস। কারো পায়ে প্রেমিক প্রেমিকার জিঞ্জির বাঁধা আছে, ওই প্রেমিকার কৃতদাস। কারো পায়ে টাকার জিঞ্জির বাঁধা আছে, ও টাকার কৃতদাস। কারো পায়ে ক্ষমতার জিঞ্জির বাঁধা আছে, ও ক্ষমতার কৃতদাস। আর যে একশোতে একশো আল্লাহর দাস, যে একশোতে একশো আল্লাহর বান্দা, যে একশোতে একশো আল্লাহর গোলাম, সেই পৃথিবীতে সবচেয়ে স্বাধীন, সেই পৃথিবীতে সবচেয়ে আজাদ। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা স্বাধীনতা নয়, উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা স্বাধীনতা নয়। আল্লাহর একশোতে একশো গোলাম হওয়া মানে পরিপূর্ণ স্বাধীনতা। ইব্রাহিমের মতো যে একশোতে একশো আল্লাহর গোলাম হতে পারবে, যার পায়ে ফ্রি ফায়ার পাবজির জিঞ্জির থাকবে না, যার পায়ে টাকার জিঞ্জির থাকবে না, যার পায়ে নারীর জিঞ্জির থাকবে না, যার পায়ে অর্থ ক্ষমতার জিঞ্জির থাকবে না, পৃথিবীর কোনো ক্ষমতা, পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো নীতি নৈতিকতাকে যে পরোয়া করবে না, একমাত্র শুধুমাত্র মাথার চান্দি থেকে পায়ের পাতা পর্যন্ত আল্লাহর দাস হবে, আল্লাহর গোলাম হবে, সে পারমাণবিক বোমের চাইতেও শক্তিশালী। তাকে তাকে দমানোর মতো শক্তি পৃথিবীতে নাই। এই জন্য ইব্রাহিম একদিকে ছিলেন, সারা পৃথিবী একদিকে ছিল। এই জন্য বললাম, ওমর, আবু বকর, ওসমান, আলী, খালিদ বিন ওয়ালিদ, আমর বিন আস এমনি অর্ধ পৃথিবী দখল করে নেবেন আর অর্ধ পৃথিবী শাসন করবেন। এরা ছিলেন একশোতে একশো আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আর আল্লাহর গোলাম আর আল্লাহর দাস হওয়ার মধ্যে প্রকৃত আজাদি, প্রকৃত স্বাধীনতা, প্রকৃত শান্তি, প্রকৃত মুক্তি।